বাংলাদেশি চলচ্চিত্র প্রেমীদের মধ্যে এখন সবচেয়ে আলোচিত নাম সোলজার। সুপারস্টার শাকিব খান অভিনীত এই বিগ বাজেটের সিনেমাটি নিয়ে উচ্ছ্বাস যেমন তুঙ্গে, তেমনি শুরু হয়েছে নানা ধরনের গুজবও। সম্প্রতি কিছু টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে পড়েছে এক বিভ্রান্তিকর তথ্য, যে নাকি সোলজার মুভিটি ইতিমধ্যেই পাইরেসি হয়ে গেছে। কিন্তু সত্যিটা একেবারেই উল্টো। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এখনও পর্যন্ত সোলজার সিনেমার সম্পূর্ণ শুটিংও শেষ হয়নি। অর্থাৎ যেখানে সিনেমা এখনও শুটিং পর্যায়ে, সেখানে পাইরেসির প্রশ্নই আসে না। এমন ভুয়া তথ্য ছড়িয়ে কিছু ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপ নিজেদের প্রচারণা বাড়াতে, ভিউ ও সাবস্ক্রাইবার বাড়ানোর উদ্দেশ্যে এই গুজব রটাচ্ছে। এতে সাধারণ দর্শকদের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে, আর সেই সুযোগেই তারা লাভ তুলছে মনোযোগ ও অনুসারী বাড়ানোর। তবে সোলজার টিমের কাছ থেকে নিশ্চিত হওয়া গেছে, চলচ্চিত্রটির কাজ পুরোদমে চলছে এবং এটি মুক্তি পাবে একদম বৈধ ও অফিসিয়াল মাধ্যমে, বড় পর্দায়, বড় আকারে। তাই দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ, এ ধরনের ভুয়া পোস্ট, পাইরেসি খবর বা সন্দেহজনক লিঙ্ক থেকে দূরে থাকুন। বাংলাদেশি চলচ্চিত্রের প্রতি ভালোবাসা দেখান মূল সিনেমা দেখেই, কারণ প্রতিটি সত্যিকারের দর্শকই একজন দেশীয় চলচ্চিত্রের সৈনিক। শেষ কথা, সোলজার আসছে এবং এবার পর্দা কাঁপাতে প্রস্তুত শাকিব খান।